নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আবার আমার একটা পরিচিত জায়গায়। তো জায়গাটায় আসলাম, এসে সেই জায়গায় যে ছোট ছোট যে কৃষি কাজগুলো করা হয়েছে সেগুলো একটু দেখাবার চেষ্টা করব। আর এখানে যিনি চাষ করছেন আমাদের ভূষণদা, তার সঙ্গেও একটু কথা বলাবার চেষ্টা করব। তো এখানে যেসবগুলো চাষ হচ্ছে সেগুলো একটু দেখাই এবার। দেখুন, এই দেখুন, এখানে সবেমাত্র লাল শাক দানা ফেলা হয়েছে। লাল শাকগুলো আস্তে আস্তে ফুটে উঠছে। প্রচণ্ড রৌদ্র। এপাশে কুমড়ো গাছ, এপাশে বেগুন গাছ, বেগুন গাছে অলরেডি বেগুন পড়েছে। দেখুন, এই দেখুন বেগুন। এপাশে উচ্ছে গাছ, উচ্ছে গাছেও ছোট ছোট উচ্ছে পড়েছে। এপাশে অরহর ডালের গাছ, পেয়ারা গাছ, পেয়ারাও হয়েছে। আর এই পেয়ারাগুলো কিন্তু অনেক বড় হয়, দেখাই যাচ্ছে অনেক বড় জাতের পেয়ারা। এপাশে একটা ডুমুর গাছ, সুন্দর ডুমুর হয়েছে। আর এই ডুমুরগুলো কিন্তু খাওয়া হয়। তো এপাশে আবার ফুল গাছও আছে, জবা ফুল, সুন্দর জবা ফুটেছে। এই যে জবা ফুল। মোটামুটি এখানে ঢুকলে সব কিছুই পাওয়া যাবে। আর যে লোকটা এই জিনিসগুলো এখানে করছে সে লোকটা দেখুন এই যে পাঁচিলের উপর বসে আছে, নাম হলো ভূষণদা, আমাদের ভূষণদা। ভূষণদা, তুমি এই চাষবাস মোটামুটি কতদিন ধরে করো এখানে?
এখন হ্যাঁ, প্রায় 6 মাস, 6 মাস, আর নাহলে তো 12 মাসই ধরো।
না, 12 মাসে এখানে চাষবাস করা হয়।
হ্যাঁ,
মোটামুটি নিজের বাড়ির খাবার দাবার হয়ে যায় আর কি, মানে সবজিটা হয়ে যায়।
বাড়ির খাবার হয়ে যায়।
তো এখানে ভূষণদা আর কি এই চাষবাস করে। এপাশে দেখুন কত সুন্দর ভেন্ডি ফলিয়েছে দেখুন। আর এই যে ভেন্ডি, এতে কোনো কিছু মানে কেমিক্যালের কোনো মানে সার ফার কিছুই দিতে হয় না। তার কারণ এখানে যে মাটির যে সারটা রয়েছে একদম কি বলবো প্রকৃতির সার, তাই তো ভূষণদা? সেই সারে এখানে চাষ হয়। আর এই যে পুঁই শাক, যেমন কি সুন্দর পুঁই শাক হয়েছে দেখেন। এই পুঁই শাক মানে কোনো ক্ষার হবে না, তার কারণ এতে কোনো সার নেই। সার দিলেই কিন্তু সেই পুঁই শাকগুলো একটু নোনা টাইপের হয়ে যায়, ক্ষার হয়ে যায়। আরও একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন থানকুনি পাতা, থানকুনি পাতা দেখুন চাষ করা হয়েছে। তো বললাম যে এখানে ছোট্ট জায়গার মধ্যে এখানে আসলে পর তো সব কিছুই পাওয়া যায়। আর এই যে এটা হলো সেই ভেন্ডি গাছের ফুল, কি সুন্দর ফুলটা ফুটেছে। তো দেখুন ফুলটার কালারটা কত সুন্দর। তো এই পাশে আমি আর একটু ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। এপাশে লাউ গাছ, লাউ গাছে লাউ এখনও পড়েনি, তো ফুল এসছে। এপাশে ঝিঙে গাছ ছিল, ঝিঙে গাছগুলো এখন তো সেরকমভাবে ঝিঙে নেই, গাছটা নষ্ট হয়ে গেছে। তো পালং শাক আছে এখনও, মূলো আছে, এখনও মূলো দেখা যাচ্ছে, মূলো। তো এই সময় মূলো পাওয়া কিন্তু খুব একটা যায় না। তো যাই হোক, এখানে কিন্তু মূলো আছে। আর এই যে ঝিঙা কিন্তু এখানে একটা ঝুলে আছে, ওহ কি সুন্দর ঝিঙা। আর এই দেখুন, এই একটা ছোট্ট ঝিঙা এখানে শুয়ে আছে। আর এদিকে তো বেগুন গাছ, এপাশে আর তার সঙ্গে কুমড়ো গাছ, সব কিছু, ভেন্ডি গাছ সব। আর এই দেখুন, এটা হলো বিনস। বিনস দেখুন, বিনস গাছগুলো কত সুন্দরভাবে হয়েছে পুরো একদম। আর বিনস, এই যে, ও এটা বিনস না বটবটি গো? ও সরি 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 সরি, এটা বটবটি। বিনসের মতো লাগছিল, কিন্তু বটবটি গাছ তো অনেক বড় হয়, কিন্তু এই গাছ, আচ্ছা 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 আচ্ছা, তো আমি ভুল বলেছিলাম। এটা হলো কি, এটা কি বটবটি? আচ্ছা, এর গাছগুলো এরকমই হয় নাকি? তো আমি প্রথম ভাবছিলাম বিনসের গাছ, কিন্তু তারপরে দেখি না, এটা তো বটবটি। তো যাই হোক, বটবটি হচ্ছে। আর এই গাছগুলো নাকি বেশি বড় হয় না, এগুলো এরকম ছোট টাইপেরই হয়। তো দেখুন, এই যে বটবটি ঝুলে আছে প্রত্যেকটা গাছে। এই যে ডাটা গাছ, এটা ডাটা গাছ না ঠিক, এটা হলো লাল শাক, তাই তো? লাল শাকের গাছ। তো এই লাল শাকটা একে যে দানাগুলো পাকানো হচ্ছে, তার কারণ এই দানাই আবার পরবর্তীকালে এখানে যখন বুনিয়ে দেওয়া হবে, তাতেই আবার নতুন লাল শাক হবে, তাই তো? তো এখানে সেটাই হচ্ছে। এখানে একটা বেগুন গাছ, বেগুন গাছেও বেগুন হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার, এখানে জলের কোনো অভাব নেই। পাশেই একটা ছোট্ট নালা, সেই নালা থেকে জলটা তোলা হয়, জল দেওয়া হয়। আর এই যে পেঁপে গাছ, পেঁপে গাছেও কয়েকদিন পর পেঁপে হবে। তো এই পাশে আরও কিছু জায়গায় চাষবাস হচ্ছে, সেটা একটু দেখাবার চেষ্টা করব। তো আমি মাঝে মাঝে কিন্তু এইসব জায়গায় আসি, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর দেখুন জায়গাটা কত সুন্দর, চারিদিকে কিন্তু এটা কিন্তু পুরো একটা মাঠের মাঝখানে, এখানে কিন্তু আশপাশে কোনো বাড়িঘর নেই। দেখতেই পাচ্ছেন এপাশে আমার পিছনে একটা বট গাছ, আর এই যে খেজুর গাছগুলো, খেজুর গাছ দেখুন, এই গাছগুলো যখন সিজনে কাটা হয় তখন এই গাছে রস বের করা হয়। তো এখানটায় আমি আসি মাঝে মাঝে। আর দূরে আবার একটু দেখাচ্ছি খেজুরগুলো কি সুন্দর গাছে পেকে আছে। ওই দেখুন দূরের গাছগুলো, প্রত্যেকটা গাছে খেজুর। তো এপাশে এই গাছটায় প্রচুর খেজুর। তো আমি আজকে অলরেডি কিন্তু প্লাস্টিক নিয়ে এসেছি, একটু খেজুর যদি পাই, কিন্তু গাছে তো উঠে তো পারবো না। তো যদি একটু নিচে যে পাখিতে খেয়ে ফেলে সেইগুলো যদি একটু পাই, মানে ও গাছে উঠলে পরে, যে এখানেও কিন্তু একটা গাছ, খেজুর গাছ, তবে এই খেজুর গাছের খেজুরগুলো আমি পাবো না, তার কারণ সমস্তই জলের মধ্যে পড়ে যায়। এপাশেও একটা গাছের মধ্যে খেজুর আছে, কিন্তু সে খেজুরগুলো আমি পাবো না, সেটা জলের মধ্যে পড়ে যায়। তো একটু সামনের দিকে এগোই, এই পাশে ভূষণদা আরও কিছু চাষবাস করেছে, সেগুলো একটু দেখাবো। এপাশে আবার মাছ ধরার জন্য সে মাছের আটল যেটাকে বলা হয়, তো সেটা আর কি এখানে পেতে রেখেছে, সেটাও একটু দেখাই। এই দেখুন, এটা কিন্তু মাছ ধরা আটল। তো এগুলো যারা গ্রামগঞ্জে থাকেন তারা কিন্তু সবাই চেনেন, প্লিজ তারা কিছু মনে করবেন না যে আপনাদের দেখিয়ে আমি এটা ছোট করব। এটা অ্যাকচুয়ালি যারা চেনে না জানে না তাদের জন্য আর কি একটু দেখাচ্ছি। এটাকে বলে মাছের আটল, মানে এখানে মাছ ধরা হয়, চাইও অনেকে বলা হয়, যে ভাষায় অনেকে অনেক রকমের ভাষায় কথা বলে। আর এই দেখুন, এই মাঝখান থেকে এই যে বাঁশের কঞ্চি দিয়ে একটা বেড়ার মতো টাইপের করা, আর দুই পাশ দিয়ে ফাঁকায় দুই পাশে দুটো পেতে রাখে, তবে এখন আর পাচ্ছে না তাই এখানে। আর এই দেখুন, এখানে আবার বটবডি গাছ, এটা হলো বটবডি গাছ, এই যে এটা অনেক বড়। এখানেও অনেক ভেন্ডি, তারপরে লাল শাক, বেগুন, ঝিঙে গাছ। ওই পাশে দেখি, ওই পাশে আরও কিছু গাছ আছে। কি সুন্দর মেঘের মতো পুরো একদম গাছগুলো, মানে এত সুন্দর হয়েছে ভেন্ডিগুলো। তো প্রত্যেক বছর আমাকে দেয় ভূষণ দা, মানে নিয়ে যাই। তো এখন গাছে সেরকমভাবে ফলন হয়নি, তো এর পরবর্তীকালে হলে তখন আসবো, তখন পেয়ে যাব। আর এই যে বড় জমিটা, এই জমিটা হলো আমাদেরই, আমাদের মানে আমার এক পরিচিত লোকের। তো আর এই জমিটা আমাদের এক পরিচিত লোকের, তো সেখানে আর কি ভূষণদা চাষ করে। তো আমরা যখন আসি সেটা দেয়। আর ঠিক ওই জমিটার পাশের জমিটাই হলো আমার। তো এখানে আমি মাঝে মাঝেই আসি, আসার পরে ভূষণদার সঙ্গে একটু কথা বলি। ভূষণদার এই যে এখানে দেখুন লাল শাক কি সুন্দর হচ্ছে। আর একটু লাল শাক বড় হলেই তখন আসবো, ভূষণদা দেবে। আর এই পাশে দেখুন ডাটা হয়েছে, এখন পর্যন্ত ছোট ডাটা, কাটোয়ার ডাটা। তো কাটোয়ার ডাটা হলে পরবর্তীকালে আসবো, তখন পেয়ে যাব। আর এটা হলো এখন যেটা হচ্ছে, এটা হলো কিন্তু রাস্তায় দেখুন, এটা হলো 30 ফুট একটা রাস্তা, এখানটায় 30 ফুট রাস্তা আছে, তো রাস্তার উপরে। আর এপাশে দেখুন মাঠের মাঝখানে কি সুন্দর বাড়ি ঘরগুলো। তবে এখানে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু খুব সুন্দরভাবে বসবাস করে, জানেন। সবথেকে বড় ব্যাপার, তারা কোনো পলিউশন পায় না এখানে, মুক্ত পরিবেশ, মানে এত সুন্দরভাবে এরা এখানে বসবাস করে। রাতের বেলা একদম মুক্ত হাওয়া, দিনের বেলায় এই যে হাওয়াটার মধ্যে এখানে থাকে। তবে এদের এখন কিন্তু একটু যাতায়াত করতে ভীষণ কষ্ট হয়, তার কারণ এখনও রাস্তাঘাট পুরো হয়নি, যেহেতু বাউন্ডারির উপর দিয়ে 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 আসতে হয়। আর সবথেকে বড় ব্যাপার হলো যেখানে কিন্তু কারেন্ট ঢুকে গেছে, দেখুন কারেন্ট এসছে। আর আরেকটা বড় ব্যাপার দেখুন, এখানে মাঠের ঠিক মাঝখানে দেখুন এই একটা বাড়ি হচ্ছে। তো এই বাড়িটা মানে এখানে যারা করে যারা আসবে তারা কিন্তু একটা সময় এত সুন্দরভাবে কয়েকটা বছর এত সুন্দরভাবে বসবাস করতে পারবে, কোনো ঝুট ঝামেলাহীন। মানে নিজের ঘরে যদি কোনো কিছু একটা পড়েও যায় তার আওয়াজ পর্যন্ত এরা টের পাবে, তার কারণ এখানে কোনো পলিউশন নেই। আর মুক্ত হাওয়ার মধ্যে কিছুদিন বসবাস করতে পারবে। তারপরে যখন এখানে লোকজন হবে তখন কিন্তু একটু মানে কথাবার্তা একটু আওয়াজ হবে। তো যাই হোক, সেটা কিন্তু এখনও অনেকটা সময়। তো বন্ধুরা, আমি যে জায়গাটায় আসলাম এই জায়গাটার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আর এই সব জায়গায় যদি এইরকম জায়গার পরিবেশগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে একটু ভালো লাগবে। তার কারণ আমি যেখানে যাই সেখানে একটু ভিডিওগুলো করার চেষ্টা করি এবং আমার যে প্রোফাইল সেখানে আমি এগুলো পোস্ট করার একটু চেষ্টা করি যে আমার বন্ধুরা দেখুক, বা যারা এই ধরনের কিছু কিছু জিনিস দেখতে পায় না প্রকৃতির, সেগুলো তাদেরকে একটু দেখাবার চেষ্টা করি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে কি বলবো, তাহলে কমেন্ট করে বলবেন যে না ভালো লাগে, তাহলে আবার এই ধরনের video বানিয়ে আপনাদের সামনে আমি পোস্ট করতে পারবো আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখন এখানেই শেষ করব। আবার পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুনভাবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই, নমস্কার।